সদ্য ফোটা বেলি ফুলটা এত সুন্দর গন্ধ, মাশাআল্লাহ অনেক সুন্দর গন্ধ। আর একদম ফ্রেশ একটা কালার, সাথে একটা কলিও আছে। এটার গন্ধে একদম পুরা বেলকনি মমা করতেছে। ঈদের পরে, ঈদের একটা বন্ধের পরে আমি ভেবেছিলাম যে গাছগুলো হয়তো মরে যাবে, কিন্তু গ্রাম থেকে এসে দেখেছি গাছগুলো ভালোই সার্ভাইভ করেছে এবং অনেকগুলো কলি নিয়ে তারা হাজির। তার মধ্যে এত রাতের একটা সারপ্রাইজ, এই জন্য আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে যারা গন্ধ চান, বাসায় একটা ঘ্রাণ থাকুক সবসময়, তারা এই বেলি ফুলটা লাগাতে পারেন। কম যত্নে ভালো ফুল দেয়। আর এটার গন্ধে আমি কি বলবো, আমি আসলে বারবারই অভিভূত হচ্ছি যে এত সুন্দর একটা গন্ধ, এত স্নিগ্ধ, এটা কোনো এয়ার ফ্রেশনারে পাওয়া যাবে না, এত স্নিগ্ধ গন্ধ। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর।